আমি এনাকে, আপনার নাম কি?
আমার নাম শেখ সহমত আলী।
শেখ সহমত আলী। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মহেশপুর, মহেশপুর আলন্দা অঞ্চল।
ওকে, আলুন্দার ওখানে। তো ফ্রেন্ডস তোমরা দেখছো এই আলুন্দা থেকে ইনি সবজি বিক্রি করতে আসছেন। তো এখানে ধরে দেবো। ব্লগটা হচ্ছে সিউড়ি বাজার নিয়ে। তো সিউড়ি বাজারে আমি হাঁটছি, মানে সবজি বাজার যেটা বলা হয় ফ্রেন্ডস। তো আজকে সিউড়ি জলপান মোড়ের কাছেই বা টিন বাজার নামেও পরিচিতি। তো আমরা দেখে নিচ্ছি আজকে সবজি বাজারে কি কি সবজি আছে। তো ফ্রেন্ডস, এবার আমরা দেখে নিচ্ছি সিউড়ির সবজি বাজার। এখানে সবজি চলছে, লঙ্কা চলছে। দেখো যারা তোমরা দেখছো এদিকে সবজি কিনছে, বিভিন্ন রকম সবজি আছে ফ্রেন্ডস। তো আমরা আরো একটু এগিয়ে যাই। আর এই সিউড়ির যে সবজি বাজারটা, এটা অনেক বড় সবজি। এখানে ফুলকপিও আছে ফ্রেন্ডস, তোমরা দেখো এখানে ফুলকপি আছে, আলু আছে। এখানে অনেক হোলসেল আলু পাওয়া যায়। আমি এখন এখানে মটরশুঁটি নিচ্ছি। আমি যখন বাজারে আসি দাম দরটা যখন খুব কম, মানে কমই করি, দরকার মনে করলে করি, কারণ যখন 50 টাকা কিলো বলে আমি দিয়ে দিই 50 টাকা। কারণটা হচ্ছে এই যারা সবজি যারা বিক্রি করছে তারা মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু সবজি আনছে। তাদের এই সবজিতে কিন্তু খুবই অল্প পরিমাণে লাভ, মানে খুবই অল্প পরিমাণে লাভ। হ্যাঁ, তো আমরা যারা আপনারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা সবজি কিনতে আসেন এনাদের সঙ্গে বেশি দামাদামি করবেন না, যতটা পারবেন এদেরকে হেল্প করবেন, কারণ এরা একটা সবজি গ্রাম থেকে আনছে আমাদের জন্য। তো আমরা এটাকে যদি খুব দাম দর করি তো সেটাতে খুব অসুবিধা হয়ে পড়ে। কারণ অবশ্যই কিন্তু সবজি কিনবেন। এখানেও আছে দাদারা সব সবজি বিক্রি করছেন। সবাইকে একটাই বলবো, অনুরোধ করবো, যারা বাজারে আসছেন সবজি কিনবেন, দামাদর বেশি করবেন না, কারণ এনারা অনেক দূর থেকে আসেন, সবজি নিয়ে আসেন। তো যতটা সম্ভব এনাদের সঙ্গে ভালোভাবে সবজিগুলো নেবেন। আর আজকে ব্লগটা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা আসলে এর কাছ থেকে আলু নিয়ে যাই, মানে এই আমাদের বাড়িতে পৌঁছে দেয় আলু, এবং খুব ভালো মানে আলু পাই বলে এখানে নেই। আর অনেকে আছে তারাও সবাই ভালো। এখানে যতজন ব্যবসায়ী আছে সবারই প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি খুব ভালো। এখানে যেগুলো আপনারা দেখছেন ফুলকপি, এদিকে পেঁয়াজ, এদিকে আরো অনেক আলু আছে, পেঁয়াজ আছে, সিম আছে, বাঁধাকপি, সরবতি আলু, বেগুন। এখানেও আমরা মাঝে মাঝে সবজি নিই। তো আমরা এই বাজারে সবারই কাছেই কিন্তু সবজি নিয়ে থাকি।
তো যারা সিউড়িকে ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবে, পেজে গিয়ে ফলো করবে আর কমেন্ট করবে আর শেয়ার করবে, অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দেবে। তো বাজারের দামগুলো আমি এই কারণেই বলছি না, সবজির দামগুলো, কারণ দাম ওঠানামা করে, বিভিন্ন দিন বিভিন্ন রকম দাম ওঠানামা করে। এখানে বাজারের দাম কখনো কিছু ফিক্স হয় না, সেটা ডিপেন্ড করে আপনি কতটা পরিমাণ মাল কিনবেন সেটার উপরে। তো এখানে আপনারা দেখছেন শাক, বিভিন্ন রকম শাক পাওয়া যায়, কত রকম শাক আছে এখানে, সবজির শাক সবকিছু পাওয়া যায়, আর সবকিছু পাওয়া যায় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমি আজকে বাজারে এলাম, তো বাজারে এসে আমার এক বন্ধুর সঙ্গে দেখা। তো বন্ধু আমার চ্যানেলটা খুব দেখে, তো এখানে তোমরা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করবে এই আমার চ্যানেলে, আর আপনাদের মতামত কিন্তু দেবেন। নামটা বললাম সুন্দর, আমার বন্ধু মানে বাল্যকালের বন্ধু, মানে খুব ভালো বন্ধু, এবং আমার চ্যানেলটা দেখে এবং শেয়ার করে ফলো করে। তো তোমরা যারা একে চেনো অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে। আর তোমাদের যদি স্কুলের কোনো ঘটনা থাকে সেটাও একটু ওখানে শেয়ার করে দেবে, আমাদের খুব ভালো লাগবে। আর এখানে মন্দিরটা যারা দেখোনি তারাও মন্দিরটা দেখে নাও। তো এখানে সিউড়ি বাজারের মধ্যে একটা মন্দির আছে, সেখানে দেখো কত রকম সবজি এখানে সেল হচ্ছে। সবজি আছে এবং বিভিন্ন রকম দামের সবজি হয়, কারণ এক একটা জিনিস হয়তো এক জায়গাতে কমও আছে আবার বেশি আছে, ডিপেন্ড করে তার কোয়ালিটির উপরে। যখনই কোয়ালিটি ভালো হবে অবভিয়াসলি দামটা ভালো হবে। আজকের যারা ব্লগটা দেখলে, আমি সবজি কিনতে এসেছিলাম, তো আবার আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, বাজারে যারা সবজি বিক্রি করছে তারা অনেক গ্রাম থেকে আসে, অনেক দূর থেকে, অনেক কষ্ট করে আসে। তো আপনারা যারা সবজি কিনবেন একটু দাম দরটা একটু কম করবেন যতটা পারবেন, কারণ দেখুন তারা ভালো সবজি আনছে বলেই কিন্তু আমরা কিন্তু খেতে পাচ্ছি। শহরে বসে একদম টাটকা গ্রামের মাটির ঘ্রাণ, বাংলার ঘ্রাণ, বাংলার মাটি, আমাদের দেশের মাটির আমরা সবজি পাচ্ছি এবং ভালো মানের সবজি পাচ্ছি। তাই যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করছি, কারণ ইনাদের মুনাফা খুবই কম হয়, লাভ খুব কম হয়। কারণ আমরা অনেক সময় যখন অনলাইনে জিনিস কিনি তখন আমরা জাস্ট কোনো দামাদর করি না, শপিং মল গেলেও দামাদর করি না, কিন্তু যখন সবজি বাজারে আসি ফ্রেন্ডস তখন কিন্তু আমরা খুব দামাদর করি। কারণ আমরা আর কি ভাবি যে এখানে যদি 2 টাকা আমি কমাতে পারি যেন আমি বিশাল বড় একটা কিছু করলাম। কিন্তু ফ্রেন্ডস তোমরা একটু ভেবে দেখবে, আর আমার কথাটাকে কেউ খারাপ ভাবে নেবে না, আমি জাস্ট বললাম, বাকিটা আপনাদের উপরে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সিউড়ি বাজার, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন।